প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব পদাবলীর বৈশিষ্ট্য। বিষ্ণুর যারা উপাসক তাদের বৈষ্ণব বলা হয়। দ্বাদশ শতকের কবি জয়দেব তার গীতগোবিন্দ কাব্যে বৈষ্ণব পদাবলী প্রবাহের উৎস মুখটি খুলে দিলেন। কৃষ্ণের বাল্যলীলা, রাধাকৃষ্ণলীলা ও গৌরাঙ্গ বিষয়ক পদ নিয়ে বৈষ্ণব পদাবলী সাহিত্য। চোদ্দশো ছিয়াশি সালে চৈতন্যের আবির্ভাব নবদ্বীপে ত্রিবাঞ্ছা পূরণের জন্য। জীবৎকালে ভক্তরা তাকে রাধা ভাবদূতি সুবলিত কৃষ্ণরূপে জেনেছেন। এই মহাজীবনের প্রভাবে পদাবলীতে আমূল পরিবর্তন এলো। তাকে সামনে রেখে এর ইতিহাসকে তিনটি স্তরে ভাগ করা হলো: প্রাক চৈতন্য, উত্তর চৈতন্য, চৈতন্য সমসাময়িক। নিম্নে প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব পদাবলীর বৈশিষ্ট্য আলোচনা করে দুজন কবির কবি প্রতিভার পরিচয় দেওয়া হলো। প্রথমত, প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব পদাবলীতে বৈষ্ণব তত্ত্ব আলোচনার ভূমিকাই নিতান্তই অল্প। সেকালের বৈষ্ণব পদাবলী যে কৃষ্ণ কথা অবলম্বনেই রচিত তা জয়দেব, বড়ুচণ্ডী দাস বা বিদ্যাপতির কাব্য পাঠ করলেই বোঝা যায়। এই কৃষ্ণ কাহিনীর উৎস গীতা, বিষ্ণুপুরাণ, হরিবংশ পুরাণ, ব্রহ্ম সংহিতা প্রভৃতি গ্রন্থ যা বৈষ্ণব সুধী সমাজে স্বীকৃত হয়েছিল। দ্বিতীয়ত, প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব ধর্মে ভক্তিবাদ স্বীকৃত হলেও তা ছিল বৈধি ভক্তি, উপনিষদে যা রাগমার্গীয় ভক্তিরূপে কথিত। তৃতীয়ত, প্রাক চৈতন্য যুগের পদাবলীতে দেখি ভক্তরস ও আদিরসের সহাবস্থান। চতুর্থত, প্রাক চৈতন্য যুগের পদকার বিদ্যাপতি শৈব ব্রাহ্মণ ছিলেন। তিনি মাধবের কাছে মুক্তি কামনা করেছেন, যা বৈষ্ণবদের কাছে কৈবর্ত প্রধান। পঞ্চমত, প্রাক চৈতন্য পদাবলী বৈষ্ণব শাস্ত্র ও দর্শনের নিয়ন্ত্রণযুক্ত। বিদ্যাপতির পদে শৃঙ্গার শতক ও কামসূত্রের প্রভাব পড়েছে। বিদ্যাপতি জয়দেব রাজ্যসভার কবি ছিলেন, রাজসভার কবি ছিলেন। তাদের কাব্য ভাষা, শিল্প, মণ্ডন কলার সমৃদ্ধ। তবে চণ্ডীদাসের ভাষা সহজ সরল, কাব্য প্রাঞ্জল, প্রসাদ গুণে ভরা, যেন খনি থেকে তোলা কাঁচা সোনার মতো।